এবছর উচ্চমাধ্যমিক লাস্ট মিনিট সাজেশান, ইতিহাস সাজেশান তোমরা দেখে নাও। প্রথম অধ্যায় থেকে তোমাদের একটি কোশ্চেন দিয়েছি, আধুনিক ইতিহাসের লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় প্রথম প্রশ্ন, ঔপনিবেশিক রাষ্ট্রগুলিতে জাতিগত ব্যবধানের প্রভাবগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। তৃতীয় অধ্যায় প্রথম প্রশ্ন, চীনের ওপর আরোপিত অসম চুক্তি বলতে কি বোঝো? চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কি বোঝো? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের সম্পর্কে আলোচনা করো অথবা অবশিল্পায়নের স্বরূপ সম্পর্কে আলোচনা করো। চতুর্থ অধ্যায় প্রথম প্রশ্ন খুব ইম্পর্টেন্ট তোমাদের, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, 1935 সালের ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট অথবা পটভূমি ও গুরুত্ব আলোচনা করো। 6 নম্বর অধ্যায় প্রথম প্রশ্ন, 1942-এর আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলনের সম্পর্কে আলোচনা করো। কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা মুখস্থ করো। সপ্তম অধ্যায়ের একটি প্রশ্ন আছে, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে কি জানো, এর গুরুত্ব আলোচনা করো বা এর গুরুত্ব কি ছিল। অষ্টম অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় তোমাদের প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সার্ক প্রতিষ্ঠার প্রেক্ষাপট এবং এর উদ্দেশ্য আলোচনা করো। এবার তোমাদের বলে দিই, দেখো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলোর মাথায় স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলি খুব ভালো করে পড়ো। আশা করি তোমরা এই যে কয়টি তোমাদের দেওয়া আছে প্রশ্ন, প্রত্যেকটি তোমরা যদি দেখে যেতে পারো একটাও তোমাদের মিস হবে না। আর আমার নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে সাজেশানের মধ্যেই, তোমরা দেখে নিতে পারো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই।